ডাক্তার, আমার রিপোর্ট কি আসছে?
জি ম্যাডাম, আপনার রিপোর্ট আসছে।
ডাক্তার, ভালো করে চেক করে দেখেন তো আমার রিপোর্টে কি কি ধরা পড়ছে।
আপনার বিপি কম, সুগার কম, হিমোগ্লোবিন কম, আয়রন কম।
থাক ডাক্তার, আপনার ট্রিটমেন্ট করতে হবে না, এত কিছু কম আমার শাশুড়িও আমার কোনো কাজে ধরে না। অরুণ ভাই, আপনি কি প্রেম করে বিয়ে করছেন নাকি ফ্যামিলি থেকে বিয়ে দিছে?
আরে ভাবি, আমার চেহারা দেখে কি মনে হয় কোনো মেয়ে আমার প্রেমে পড়বে? ফ্যামিলি থেকেই বিয়ে দিছে।
অরুণ ভাই, ভালোবাসার রাস্তায় হাঁটতে হয়, সব মেয়েরা চেহারা দেখে প্রেম করে না।
ভাবি, ভালোবাসার রাস্তায় হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে স্যান্ডেল ছিঁড়ে গেছে, কারো দেখা পাই নাই।
এই শুনো, আজকে আমার রান্না করতে মন চাচ্ছে না, বাইরে থেকে খাবার এনে খাই।
তোমার মনের উপর তো জোর দেয়া যাবে না, যেটা মন চায় সেটাই করো।
মন চাচ্ছে না বাইরের খাবার খেতে, তার থেকে ডাল ভাত রান্না করে রাখি।
তোমাদের মেয়েদের মন হইলো দুইটাই, একটা মন বলে করব আর একটা মন বলে করব না, যেটা থাকার দরকার শুধু সেটাই নাই, মাথায় গেলু।
কি গো, বান্দরে পুঙ্গার মতো মুখ ফুলিয়ে রাখছো কে? মুখে হাসি নাই, কথা নাই, কি হইছে?
হাসি থাকবো কেমনে, হাসি থাকবো কেমনে? মানুষের জামাইও বিদেশ থাকার, তুমিও বিদেশ থাকো। মানুষের জামাইটা বললি গা বিদেশ থেকে কত কিছু পাঠায়, কত কিছু অনলাইনে অর্ডার করে পাঠায়, আর তুমি তুমি জীবনে বিদেশ থেকে একটা লোশন পাঠায় দেখছো বললি কিয়া? হ্যাঁ, হে বেলা তো নাই। আইসে আবার ওনার লগে হাসি দিয়া কথা কইব।
কে কার জামাই আবার কার লিগে কি পাঠাইলো যেটা দেখে এত ফাটতাছে?
কার জামাই পাঠাইবো আবার? কত মানুষের জামাই কত কিছু পাঠায়। ওই যে তোমার চাস্তো বোন চামিলি, ওর জামাই ওর লেগা বারো আনা দিয়ে চেন পাঠাইছে লকেটালা, ওর পোলার লেগা আংটিও পাঠাইছে, তারপরে লোশন শ্যাম্পু সাবান কত কিছু পাঠাইছে। আর তোমার কাছে কইলে তো এন থেকে কোনো লোক যায় না, কোনো লোক তো পাই না, কার কাছে দিমু, হ্যান ত্যান কত বাহানা হুনুন লাগে। জীবনে বিদেশ থেকে একটা কিছু আর আইলো না।
ও, চামিলির জামাই আবার ভালো হইলো কবে থেকে? হ্যাঁ না, বিদেশ থেকে মোবাইল একটা বিয়ে করছে দেশের এক মেয়েরে, আবার চামিলিরও দেখতে পারে না, ওর বাপের বাড়ি চামিলিরে ফালিয়ে রাখে।
কি হয়েছে অরুণ ভাই, কিছুদিন ধরে দেখতেছি আপনার মন খারাপ থাকে, কোনো সমস্যা হয়েছে নাকি?
আপনি তো জানেন পাশের বাড়ির রুম্পা ভাবিরে আমি কত ভালোবাসি।
হ্যাঁ জানি তো, রুম্পা ভাবি আপনারে খুব ভালোবাসে, কিন্তু আপনাকে বুঝতে দেয় না।
তারে মন দিয়ে বসে আছি আমি, শালি কিডনির পিছে পড়ে আছে আমার ভাবি।
এই দেখো, সকাল থেকে আমার হাত চুলকাচ্ছে, মনে হচ্ছে আজকে আমার কাছে টাকা আসবে।
আমার থেকে দশ হাত দূরে থাকো, তোমার চুলকনি হয়েছে আমারও হয়ে যাবে।
বাজে কথা বলো কেন? মুরব্বীরা বলে হাতের তালু চুলকালে টাকা আসে।
খাউজাইলে আর চুলকাইলে যদি টাকা আসতো তাহলে বান্দর আর ভাল্লুকরা কোটিপতি হয়ে যেত।
আরে কই তুমি, শুনছো? তাড়াতাড়ি এইদিকে আসো।
কি হয়েছে, তোমার মা মারা গেছে না তোমার বাপ মারা গেছে? ডাকতেছো কেন?
আরে কেউ মারা যায় না, ওই তো একটু গলার পাওয়ারটা চেক করে দেখলাম ঠিক আছে কিনা।
সরি, কিছু মনে করো না, আমি একটু আমার হাতের পাওয়ারটা চেক করে দেখলাম।
আমি তোমারে কি লেগে বিয়া করছি জানো নি?
কেন, কি জন্য বইছিলে?
আরে আমার বান্ধবী সাদিয়া আছে না, সাদিয়ার বয়ফ্রেন্ড আছিলা তুমি।
হেতি আসিল দুনিয়া ঝগড়াইটা মাইয়া, সারা দিন দেখতাম তোমার লগে ঝগড়া করতো, কিন্তু তারপরেও তুমি হেতিরে কিচ্ছু কইতা না। তখন তোমার লাগে আমার খুব মায়া হইতো। তারপর হঠাৎ একদিন শুনলাম তোমাদের মধ্যে নাকি ব্রেকআপ হয়ে গেছে। <laughs> সেই সুযোগেই তো আমি তোমার বিয়ে করার চান্সটা নিয়ে নিলাম।
তাইলে তো ভালোই হয়েছে, অন্তত তুমি কোনোদিন আমার সাথে ঝগড়া করতা না।
ঝগড়া করতাম না মানে? কি কও তুমি এসব? আল্লাহ, আমি আগে কোনোদিন কারোর সাথে প্রেম করতে পারি নাই আমার এই ঝগড়াটা স্বভাবের লাগিয়া। কত বিয়ে আইছিল আগে আমার লাগিয়া, সব বিয়ে ভাঙ্গা যেত, মানুষে কইতো মাইয়া ঝগড়াইটা। আর এই জন্যই তো তোমার মতো একজন ধৈর্যশীল পুরুষকে বিয়ে করার সুযোগটা হাতছাড়া হইতে দেই নাই। সুযোগটা পাইছি মাত্র লুফি নিলাম। আমার মাইকটা জামাই একদম।